আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে অনেকগুলো মামপট নিয়ে হাজির হয়েছি। আজকে মামপট নিয়ে কথা বলবো। দেখা যায় হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে স্কুলে মামপট কিনে দেন, কয়েকদিন পরে মামপট ভেঙে যাচ্ছে, মামপটের ভিতরে পানি দিতেছেন বা অন্যান্য লিকুইড জাতীয় খাবার দিচ্ছেন, দুর্গন্ধ করতেছে। এই বিষয়গুলো থেকে কিভাবে পরিত্রাণ পাবেন এই বিষয় নিয়ে কথা বলবো। এই দেখেন আমার এখানে বেশ কিছু মামপট আছে, যেমন এটা হচ্ছে একটা মামপট, এটা দেখতে যেমন আকর্ষণীয়, পাশাপাশি এটা হচ্ছে ফুললি এসএস এসএস এটা আসলে ভ্যাকুয়াম ফ্লাক্সের কাজ করবে। সেক্ষেত্রে দেখা যায় এখন যেমন সামনে গরম আসতেছে, বাচ্চারা একটু পর পর আইসক্রিম বা ঠান্ডা পানি খেতে যায়, বা আপনারা সেক্ষেত্রে কি করতে পারেন, বাসা থেকে ঠান্ডা জুস বানিয়ে দেন হচ্ছে মামপটের ভিতরে দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে সুবিধা হবে এটা, আপনি জাস্ট একটু ঠান্ডা জুস করে যদি দিয়ে দেন, এটা হচ্ছে ফুললি ভ্যাকুয়াম ফ্লাক্সের কাজ করবে এবং হচ্ছে ডাবল পটে এটা ভিতরে যদি দিয়ে দেন, সেক্ষেত্রে বাচ্চা হচ্ছে দীর্ঘক্ষণ পরে হচ্ছে ঠান্ডা জুস খেতে পারবে, অথবা ঠান্ডা পানি হোক বা যে কোনো কিছু খেতে পারবে। আর তাছাড়া যেহেতু ফুললি এসএস এর তৈরি, সেক্ষেত্রে ভাঙার রিস্ক বা চান্স টোটালি নেই বললেই চলে। আর দেখতে আকর্ষণীয় এটা একটা মামপট, এই দেখেন এটা ফুললি সিলিকনের এবং হচ্ছে এটা হচ্ছে ফুললি এসএস, সেক্ষেত্রে কোনো ভাঙার বা এই যদি কোনো রিস্ক তো থাকছেই না, পাশাপাশি দেখতে খুব আকর্ষণীয়। আর এটা প্রাইস সম্পর্কে যদি বলি, এটা হচ্ছে অরিজিনাল চায়না যেটা, সে অরিজিনাল চায়নাটা, এটা এমআরপি হচ্ছে আটশো টাকা করে। এরপর নেক্সট যে মামপটটা দেখাবো, অনেকেই চাচ্ছেন যে ভাইয়া আমি হচ্ছে টেম্পারেচার ভিতরে কত টেম্পারেচার আছে সেটা সহকারে দেখতে চাচ্ছি। হ্যাঁ, এবার হচ্ছে সেটা এই যে এখানে যেটা আছে আমার হাতে, এটা টেম্পারেচার মিটার সহকারে, টেম্পারেচার মিটার সহকারে আছে। ভিতরে আপনি এই মুহূর্তে কত তাপমাত্রা আছে সেটাও দেখতে পারবেন। সেক্ষেত্রে দেখা যায় আপনি যদি গরম কোনো জিনিস রাখেন বা খুব বেশি ঠান্ডা যদি কোনো রাখেন, উপর থেকে টেম্পারেচার মেজারমেন্ট করতে পারতেছেন। এটা হচ্ছে আপনার জন্য বা বিশেষ করে হচ্ছে মায়েদের জন্য আরো বেশি একটা পজিটিভ একটা দিক। সেক্ষেত্রে বাচ্চা কতটুকু গরম বা ঠান্ডা আছে কিনা ইজিলি বুঝতে পারবে, আর বাচ্চাও বুঝতে পারবে। তাছাড়া হচ্ছে আপনার ঠান্ডা পানি বা গরম পানি বা হচ্ছে কোনো জুস যাই দেন না কেন, খুব ইজিলি হচ্ছে ক্যারি করতে পারবেন, কারণ ভ্যাকুয়াম ফ্লাক্সের কাজ করবে যেহেতু অ্যাজ এ ফ্লাক্স হিসাবে আপনি ইউজ করতে পারবেন। আর ভাঙার চান্স তো থাকছেই না। নর্মালি একটা ফ্লাক্স যদি হাত থেকে পড়ে ভিতরে কাজটা ভেঙে যাবে, বাট এখানে ভাঙার চান্স থাকতেছে না, ফুল এসএস এর। এটা হচ্ছে অন্য একটা ডিজাইনের, এটা এমআরপি হচ্ছে সাতশো পঁয়ষট্টি টাকা। যারা একটু রিজনেবল চাচ্ছেন যে ভাই আমার এখানে হচ্ছে আহ স্ক্রিন লাগবে না বা টেম্পারেচার কত আছে সেটা লাগবে না, কিন্তু আমার এসএস এর একটা মামপট লাগবে এবং হচ্ছে যেটা সহজে না না ভাঙে, হ্যাঁ তাদের জন্য হচ্ছে এটা একটু রিজনেবলের ভিতরে আর কি। এটা ফুললি এসএস এবং হচ্ছে ভ্যাকুয়াম সেম আগের মতো ভ্যাকুয়াম ফ্লাক্সের কাজ করবে, ভ্যাকুয়াম ফ্লাক্সের কাজ করবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে অনেকে দেখা যাচ্ছে স্ট্র খেতে চায় না, সেটা সেটা হোক বাচ্চারা বা হচ্ছে যেই হোক না কেন স্ট্র খেতে চায় না, তাদের জন্য হচ্ছে এটা ডিরেক্ট, এটা দিয়ে হচ্ছে মুখ দিয়ে হচ্ছে খেতে পারবে, অনেকটা হচ্ছে গ্লাসের মতো করে খেতে পারবে। এটা ফুললি এসএস, সেক্ষেত্রে হচ্ছে ভাঙার চান্স নাই এবং হচ্ছে গরম থাকবে, ভ্যাকুয়াম ফ্লাক্সের কাজ করবে। এটার এমআরপি হচ্ছে অনলি পাঁচশো টাকা।
নেক্সট এখানে দেখেন আমার কাছে অনেকগুলো ডিজাইন আছে। অনেকে চায় যে ভাইয়া আমি হচ্ছে এরকম হচ্ছে মাথা যে ক্লিপ সহকারে ক্লিপ গুলো চাচ্ছি না, আমি একটু বোতলের মতো করে চাচ্ছি, বাট এসএস এর ভালো মানেটা চাচ্ছি। হ্যাঁ, তাদের জন্য হচ্ছে এটা ফুললি এসএস এবং হচ্ছে এটা বোতলের মুখের মতো। দেখেন এখানে বোতলের মতো করে আপনি খেতে পারবেন বা ক্যারি করতে পারবেন। দেখা যায় যারা একটু ট্যুর পছন্দ করে, লং ট্যুর, বা বাচ্চারা হোক না কেন স্কুলে যাবেন, তার জন্য হচ্ছে এটা লং ট্যুরে গেলে আরো বেশি ভালো হয়, তাদের জন্য হচ্ছে স্পেশালি এটা কাস্টমাইজ করা। দেখেন এখানে হচ্ছে maybe pop up blue type বা পেপসি কালার টাইপের, এর ভিতরে আরো অনেকগুলো ভেরিয়েন্ট বা কালার হয়ে থাকে। আহ এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে সিরামিক্স কোটিং মিক্স। এতক্ষণ যেটা দেখেছি ফুললি এসএস, বাট এটা হচ্ছে এসএস প্লাস সিরামিকের মিক্স, একটা কম্বিনেশন আর কি। এটা মাথায় হচ্ছে দেখেন সিলিকনের খাতে খেতে পারবেন। আর এটা হচ্ছে উপরে যে দেখতেছেন ডিজাইনটা করা, এটা হচ্ছে একটা হচ্ছে সিরামিক ডিজাইন। আর ভিতরে যদি দেখেন ভিতরে হচ্ছে ফুললি এসএস এসএস। সেক্ষেত্রে দেখা যায় অন্যরকম একটা প্রিমিয়াম ফিল পাবেন। আর তাছাড়া বাচ্চারা হচ্ছে এটা ইউজ করে খুব মজা পাবে এক কথায় আর কি। এটা প্রাইস যদি বলি, এটা প্রাইস হচ্ছে সাতশো সত্তর টাকা। এরপর আরো অনেকগুলো ডিজাইন দেখতেছেন, এগুলো সবই এসএস। এবার আসি নন এসএস বা হচ্ছে সিলিকনের ভিতরে হচ্ছে ট্রান্সপারেন্ট যে মামপট গুলো পাবেন, তার ভিতরে অন্যতম হচ্ছে যেমন এটা হচ্ছে একটা ট্রান্সপারেন্ট মামপট। এটা দেখতেই আকর্ষণীয় দেখেন, কিন্তু এটা হচ্ছে অনেকটা চাচের মতো না, যেটা হচ্ছে পড়লেই ভেঙে যাবে, বিষয়টা এরকমই হবে না। এটা পড়লে সহজে ভাঙবে না, এটা পড়লে সহজে ভাঙে না। দেখেন উপরে স্ট্র দেওয়া আছে, এখানে মোটা স্ট্র, আপনার বাচ্চারা ইজিলি খেতে পারবে বা দেখতে অনেক আকর্ষণীয়, বা এখান থেকে হাত ধরেও ক্যারি করতে পারবে। এগুলোর প্রাইসটা অ্যাভারেজ আছে পাঁচশো বিশ টাকা করে। এর ভিতরে কালার আছে একটা, এটা হচ্ছে আপনার অরেঞ্জ টাইপের কালার, আর হোয়াইট কালার আছে, পিঙ্ক টাইপের কালার, চারটা কালার হবে এটার ভিতরে আর কি। আর এখানে আরো অনেকগুলো মামপট আছে, যেমন এটা দেখাচ্ছি, এটা হচ্ছে একটা স্লাইড স্ট্র, যেটা স্লাইড করলে দেন স্ট্রটা বের হবে, দেন হচ্ছে এখানে ফিতা আছে, ঝুলে ঝুলাতে পারবেন। আর আরেকটা ব্যাপার, এখানে ম্যাক্সিমাম মামপটই দেখবেন হচ্ছে আহ ফিতা আছে ঝুলানো, সবগুলো অবশ্য লাগানো নাই। যেমন হচ্ছে এই যে এটা আছে, দেখেন এই যে ফিতা সহকারে ঝুলাতে পারবেন, ক্যারি করতে পারবেন। ট্রান্সপারেন্ট, এটা থ্রি ডি প্রিন্ট, প্রিন্টটা সহজে নষ্ট হবে না, উঠবেও না। এটা প্রাইস হচ্ছে পাঁচশো বিশ টাকা। আহ এই ছিল স্কুল মামপটের কালেকশন। আজকে সবগুলো দেখাতে পেরেছি কিনা জানি না, তবে এভারেজে আমার এখানে প্রাইস যদি বলি চারশো টাকা থেকে শুরু করে আপনার বারোশো পর্যন্ত আছে। আপনার যদি এখান থেকে কোনো ডিজাইন পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে মার্ক করে দেন সেন্ড করবেন। আশা করি আপনাদের ভালো একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।